আজকে গোটা পশ্চিম বাংলা নয় ভারত বাংলাদেশ পাকিস্তান এই তিনটে জায়গায় ব্যবসা কিছু মানুষ করছে নবী তৈরি না তৈরি এই নিয়ে দ্বন্দ্ব ফেসবুকে গালি গলজ ইয়াসিনকে গালি চলুন আমি আমার বাপের গল্প বলবো না আমার বাপ আসবে নিজের গল্প নিজে বলে যাবে আমি আমার গল্প বলে যাই আমি কোরআনের কথা বলবো কোরআন সত্য না আমি তাড়াতাড়ি বলুন সত্য কোরআন যদি সত্য হয় আমাকে গালি দেওয়ার আগে দয়া করে আমার ভাইয়েরা এই জলসার যদি সুন্নি ভাইয়েরা এসে থাকেন আমার আওয়াজ ফেসবুক লাইভে যারা দেখছেন তাদেরকে অনুরোধ করে যাব একবার কোরআনের মানেটা খুলে দেখবে ইয়াসিনের বায়ান লাগবে না কোরআন যদি সত্য মানো সুরা কাহাব শেষ আয়েত তার আগের আয়েতে আল্লাহ নিজের প্রশংসা করলেন যে তিনি কেমন সত্তা শেষ আয়েতে নবীজিকে বললেন তুমি পৃথিবীর মানুষের কাছে ক্লিয়ার করো কোন জিনিসটা কল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলিনাবাসরুম আমি তোমাদের মতোই একজন মানুষ আমার কাছে আল্লাহ ওহি পাঠাই তোমাদের কাছে আল্লাহ ওহি পাঠাই না আল্লাহ আমাকে বিশেষ মর্তবা দান করেছেন তোমরা যে আল্লাহর ইবাদত করো আমি আল্লাহর হাবিব সে আল্লাহ ইবাদত করি তোমরা আল্লাহর সঙ্গে কেউ কি শরিক করো না ফেরিস্তারা কিসের তৈরি তাড়াতাড়ি বলুন নুরের তৈরি ফেরেশতা যদি নুরের তৈরি হয় আল্লাহ কোরআনে বললেন আমি পৃথিবীর যতগুলো আমার সৃষ্টি আছে উত্তম রূপে মানুষকে সৃষ্টি করেছি জোরে বলুন না সুবহানাল্লাহ নবীকে যদি নুরের তৈরি বলো আল্লাহর রাসূলের স্থান কমে যাবে যেহেতু আল্লাহ কোরআনে নিজে বলেছেন যতগুলো আমার সৃষ্টি আছে পৃথিবীতে সবথেকে উত্তম রূপে আমি মানুষকে সৃষ্টি করেছি যারা আল্লাহর রসুলকে আলিমুল গাইব ভাবে যারা হাজিন নাজির ভাবে তারা কোরআনকে মিথ্যা বলা হবে কোরআনকে অস্বীকার করা হবে মেরাজের রাত্রিকে অস্বীকার করা হবে যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন গিয়ে সুরায় পানি ইসরাইল প্রথম পৃষ্ঠা প্রথম আয়ের সুবহান بيابته ليلا من المسجد الحرام الى المسجد الاقصى الذي باركنا حوله لنريه من اياتنا انه هو السميع البصير هي من نبي বেচন থেকে তুলে আমার হাবিবকে জিবরিল আমিন মসজিদে হারাম মসজিদে হারাম থেকে মসজিদে আকসা আর এই মসজিদে আকসা থেকে আল্লাহর হাবিবকে সাত আসমানে নিয়ে গেলেন আর নিয়ে এলেন যিনি হাজির নাজির হবেন আলিমুল গাইব হবেন তার জন্য এই শব্দ ব্যবহার করা চলবে না আল্লাহর জন্য শুনেছেন আল্লাহ আজকে বাংলাদেশে আছেন কালকে একদম মুর্শিদাবাদের বহরমপুরের বর্ডার দিয়ে হয়ে শেখপাড়া বর্ডারে ঢুকে একবারই সালারে আসবে আল্লাহর জন্য এরকম শব্দ শুনেছেন কোনোদিন কেন আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন সূরা আল ইমরান ইন্নাল্লাহা লা ইয়াকফা আলাইহি শাইউন ফিল আরদি ফিস সামা হে আমার নবী আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই এক নম্বর ধরেই মিরাজকে অস্বীকার করা হবে দ্বিতীয় নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যেটা ওহির মাধ্যম দিয়ে জানিয়েছেন সেই গায়েবটাই একমাত্র নবীজি জানতে পেরেছেন নবীজি নিজে থেকে আলিমুল গায়েব ছিলেন না এই মূর্খতা এই অজ্ঞতা কোথা থেকে এলো যারা নিজেদের পেট ভরাই মাজারের পয়সা দিয়ে মাজারের চাদর দিয়ে মাজারের মুরগি দিয়ে যাদের পেট চলে এই হুজুররা বার করেছে যে দেখো আমরা নবীকে মর্যাদা দিই কিন্তু হারাম জানে না দিতে গিয়ে আল্লাহর মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে আল্লাহর কসম কোরআন হচ্ছে সত্য কিতাব ঠিক কি না কথা বলে কোরআন সত্য কিতাব কোরআনের মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নেই কোরআন খোলন যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবে পড়বেন সুরাই ইউসুফ প্রথম পৃষ্ঠা নাহনু নাকুস আলাইকা আহসানাল কসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন হে আমার নবী বলো পৃথিবীর মানুষকে বলে দাও আমি তোমাকে ওহির মাধ্যম দিয়ে ইউসুফ নবীর ঘটনা বৃত্তান্ত জানাচ্ছি এরপর পূর্বে লামিনাল গাফিলিন তুমি এই সম্পর্কে অবগত ছিলে না আমি ওহির মাধ্যম দিয়ে তোমার কাছে ইউসুফ নবীর ঘটনা জানালাম যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন লামিনাল গাফিলিন শব্দ ব্যবহার হতো না এখানে কোরআনটার প্রয়োজন হতো না কোরআন হচ্ছে আল্লাহর হাবিবের পৃথিবীর মানুষের অজানা কথাকে আল্লাহ ওহির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়েছেন জানিয়েছেন জোরে বলুন সুবহান আল্লাহ আমার মুসলমান ভাই যারা গালি দিচ্ছে কয়েকদিন থেকে তাদের অপরশন কালকে হবে ইনশাআল্লাহ আমার চ্যানেল খুলে যারা সাপোর্ট দিয়ে আছেন দেশ বিদেশ যারা মনে করছেন এই পশ্চিম বাংলার ইয়াসিনী একমাত্র উলামায়ে দেওবান যিনি গালি খাচ্ছেন গালি দিচ্ছে বাকি কেউ আমার পক্ষে মুখ খুলেনি আমার দুঃখ নেই প্রয়োজন নেই আমি মলবি শকতের বেটা একাই কাফি এই গুটকা করার জিলাপি হুজুরদের জন্য আমি একাই কাফি তোমরা ছুটে বেড়াও এখন তো শুরু করেছি তোমাদের চাদর খুলেছি তোমাদের পল খুলেছি আল্লাহ যদি বাঁচিয়ে রাখে এই মাজারের ব্যবসাগুলো ইনশাল্লাহ বন্ধ করে ছাড়বো যখন জোরে বলুন ইনশাল্লাহ এই মাজারের ব্যবসা বন্ধ হবে মানুষকে ধোকা দিয়া বন্ধ হবে আমি বলবি শকতের বেটা বন্ধ করবো